আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকের বিকেলে আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি। তো আমরা শুরুতেই যাব সংসদ ভবনে। আমাকে আসলে কোর ব্যাংক বলা চলে, কারণ আমি এখনও মনে হয় যে আমার দেশের তেমন কিছুই দেখিনি, সব কিছুই এখনও অজানা, সব কিছুই এখনও অদেখা।
তো কিছুদিন আগে
আমি একটা জবের ভাইবা দেওয়ার জন্য ঢাকায় গিয়েছিলাম। আসলে ভাইবা তো দূরে থাক, এখন যেহেতু ওখানে গিয়েছি তা আমার ছোটো বোন বললো যে আপু তাহলে চলো এখানে একটু ঘোরাঘুরি করে আসি, ভাইবা যেটা হবার সেটা তো হবেই। আসলে ওর জোড়াজোড়িতেই আমাদের হাতে সময় কম থাকা সত্ত্বেও আমরা বিকালবেলাটাতে বের হয়েছি, কারণ আমি নিজেও জানি যে এই সময়টাতে আমি যদি না বের হই তাহলে আমার আসলে কিছুই দেখা হবে না। তো ঢাকায় যে আসলে আমার এর আগে আসা হয়নি সেরকম না, আমি ঢাকায় এসেছি দু একবার, কিন্তু সেভাবে কোনো কিছু ঘুরে দেখা গিয়েছে যে বিশেষ কোনো প্রয়োজনে এসেছি, তো সেই প্রয়োজনটা সারতেই আর সময় হয়ে ওঠেনি কোনো কিছু ঘুরে দেখার।
দেখা হয়নি।
তো এবার যেহেতু একটু সময় পাওয়া গেছে আর আমার সাথে আমার মেয়েও আছে, সেজন্যই ভাবলাম যে একটু ঘুরে দেখা যাক। তো এখানে যাওয়ার পরে দেখলাম যে আসলে এখানে লোক সমাগম মোটামুটি ভালোই। এখানে অনেকেই এসেছে আসলে আড্ডা মারার জন্য, আবার অনেকে দেখার জন্য এসেছে, আমার মতো পাবলিক হয়তো বা অনেক আছে।
তো আমরা
সবাই মিলে এখানে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাহির থেকে যতটুকু দেখা যায় দেখছিলাম এবং আশেপাশের পরিবেশটাও খেয়াল করছিলাম। তো বেশ ভালোই লাগছিল, যদিও গরমটা অনেক বেশি ছিল, গরমের জন্য কিন্তু সবাই একটু হাঁপিয়ে যাচ্ছিলাম। তো রাস্তায় যেতে খেয়াল করলাম পাশে এক মামা এখানে বসে আছে কিছু খেলনা এবং বেলুন নিয়ে। আর আমার মেয়ে তো বেলুন দেখলে সেখান থেকে কোনোভাবেই নড়বে না, তার হচ্ছে যে হাজার বেলুন থাকা সত্ত্বেও তার নতুন একটা বেলুন কিনতেই হবে, এই জন্য সে এখানে জেদ ধরে দাঁড়িয়ে আছে। তারপর আমরা হচ্ছে মামার এখান থেকে একটা বেলুন নিলাম, নিয়ে তারপর সবাই মিলে গুটি গুটি করে আবার হাঁটতে শুরু করে দিলাম। যদিও হচ্ছে আমরা বিকালবেলা বের হয়েছি সেই জন্য খুব তাড়াতাড়ি কিন্তু সন্ধে নেমে আসলো, যার ফলে কিন্তু এখানে আমাদের খুব বেশি টাইম স্পেন্ড করা হয়নি। খুব অল্প সময় এখানে থাকার পরেই কিন্তু আমরা এখান থেকে বের হয়ে গেছি। কারণ আমার ছোটো বোন বললো যে আপু চলো এখানে তো আর সেরকম দেখার কোনো কিছু নেই, তাহলে একটু লেকের পাড় থেকে ঘুরে যাব। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। সেই জন্য এখন আমরা কিন্তু ধানমন্ডি লেকে যাব, সেই জন্য সবাই মিলে বের হয়ে গেছি।
তো যাওয়ার সময়
আবার সংসদ ভবনের সৌন্দর্যটা আরেকটু দেখতেছিলাম, কি সুন্দর লাগছে। এদিকে আবার আমার বোন এখানে বসে পড়েছে চুড়ি নেওয়ার জন্য। আসলে মেয়েদের সবসময়ই কিন্তু এই চুড়ির প্রতি একটা অন্যরকম দুর্বলতা থাকে। ও আসলে আয়াতের জন্য চুড়ি দেখছিল যে ওর জন্য যদি নেওয়া যায়, কিন্তু এখানে খালা অনেক বেশি দাম চাচ্ছিল। পরে ও অনেক দেখে টেখে আবার এখান থেকে চলে গেছে। আর যেতে যেতে আমরা সামনে একটা পেয়েছি পুরাতন বইয়ের লাইব্রেরি। আমার অবশ্য বই পড়ার খুব একটা ওরকম নেশা নেই, কিন্তু আমার ছোট বোন বই পড়তে অনেক বেশি পছন্দ করে এবং আমার হাজব্যান্ডও কিন্তু বই পড়তে অনেক বেশি পছন্দ করে।
তারপর এখানে ওরা বই দেখার পরে সেখান থেকে আমরা একটা মাসেলওয়ালা রিক্সাওয়ালা রিক্সায় চড়ে কিন্তু চলে যাচ্ছি ধানমন্ডি লেকের দিকে।
তো রিক্সায় ওঠার
একটু পরেই আমাদের মাসেলওয়ালা রিক্সাওয়ালা মামা আমাদের হাওয়ার বেগে নিয়ে চলে আসলো ধানমন্ডি রোড নাম্বার বত্রিশ। তো এখানে আবার বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরও আছে। তো এটা আবার বিকালবেলা মেবি চারটার পরে বন্ধ হয়ে যায়, তো সেই জন্য এখানে চারটা বা পাঁচটা যাই হোক আমি ভুলে গেছি, তো এরপরে বন্ধ হয়ে যায়। যে যেহেতু আমরা উত্তরা থেকে এসেছি, আমার ছোটো বোনের বাসা হচ্ছে উত্তরাতে, আমি সেখানে ছিলাম। আর সেখানকার রাস্তাটা এত বেশি খারাপ যে ওখান থেকে আসলে আমরা আসতে আসতে হচ্ছে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর বন্ধ হয়ে যেত। সেজন্য আমরা আগে হচ্ছে সংসদ ভবনে এসেছি, সেখান থেকে পরে হচ্ছে ধানমন্ডি লেকের পাড়ে এসেছি।
তো রিক্সায় আসতে আসতে
আসতে আয়াতের বেলুনের যে হাতল বেলুনটা ছিল সেটা আবার ফেটে গিয়েছে, সেজন্য কিন্তু বেলুনটা ক্যারি করতে বেশ সমস্যাই হচ্ছিল। এখানে এক মামা আবার তার বেলুনটাকে ফুটবল মনে করে কিছুক্ষণ ফুটবল প্র্যাকটিস করে নিল।
তো যাই হোক, লেকের পাড়ে ঢুকতে ঢুকতে
ঢুকতে কিন্তু আমাদের রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা পার হয়ে গেছে। তো এখানে যখন আমরা ঢুকেছি, ঢোকার সময়টাতে খুব বাজে একটা স্মেল পেয়েছি, এটা আমার একদমই ভালো লাগেনি। মনে হয়েছে যে আশেপাশের পরিবেশটা অনেক বেশি নোংরা। তো যাই হোক, এখানে অনেক অনেক বেশি ভিড় ছিল, কিন্তু গরমে আমার এত বেশি খারাপ লাগছিল যে এখানকার যে আসল সৌন্দর্যটা সেটা আমি আসলে উপভোগই করতে পারিনি। তারপর এখানে গিয়ে আমরা খাবার দাবারটা সেরে নিয়েছি, খাবারটা অনেক বেশি ভালো লেগেছে। আর এখানকার যে চাটা সেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো চা খাওয়ার পরে অনেকটাই রিফ্রেশ লাগছিল। তারপর আমরা রবীন্দ্র সরোবরে বসে এখানে সবাই মিলে একটু এনজয় করছিলাম, কারণ পাশে ওখানে গিটার বাজিয়ে গান করছিল। আর আয়াত এখানে এসে মানে অনেক বেশি এনজয় করছিল, কারণ এই জায়গাটার মধ্যে একটু বাতাস ছিল, ভিড়, তারপরও আয়াত এখানে খেলাধুলা একদম মেতে উঠেছে।
যদিও অনেক লোকজনের
ও যেন মনে হচ্ছে না যে একটা নতুন পরিবেশে এসছে। তো ঢাকায় আসার পরে আসলে দেখা যায় যে আমি নিজে বুঝতে পারি যে দুনিয়া কতটা এগিয়ে গিয়েছে আর আমি কতটা পিছিয়ে পড়ে আছি।
আর কিছু কিছু ব্যাপার খেয়াল।
করলে আমার মনে হয় যে আমি যে পিছিয়ে আছি এটা আমার জন্য অনেক বেটার, আমার আসলে এত আগানোর দরকার নেই। তো আজকের মতো বিদায় নিব, আমাদের ঘুরে ঘুরে আজকের মতো এখানেই শেষ। আসলে গরমে আমি এনার্জি পাইনি, আর কোনো কিছু ভিডিও করার আসলে একদমই ইচ্ছে করছিল না। তো তারপর এখানে আমরা কিছুক্ষণ বসে থাকার পরে খুব সুন্দর করে এখন আমরা গুটি গুটি পায়ে, ও গুটি গুটি পায়ে তো বলা যাবে না, এখন রিক্সায় যাচ্ছি, বাসার দিকে ফিরছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।